মেশিন হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো এমন কিছু দানবীয় মেশিন যেগুলো দেখে আপনার চোখ কপালে উঠবে। ভাবুন তো, একটা মেশিন এক মিনিটের মধ্যে রাস্তা বানিয়ে দিচ্ছে, আর একটা মেশিন আবার কয়েক হাজার টনের ব্রিজ তুলে বসিয়ে দিচ্ছে। বিশ্বাস হচ্ছে না তো? ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আপনার ধারণা পাল্টে যাবে। বর্তমান যুগে এআই টেকনোলজি আসার পর এমন এমন টেকনোলজির সব মেশিন বের হয়েছে যা কখনো স্বপ্নেও ভেবেছিলাম না, কিন্তু আজ সেগুলো বাস্তবে চোখে দেখব। ব্রেক পেভিং মেশিন। কল্পনা করুন, 100 জন শ্রমিক দিন রাত খেটে রাস্তা বানাচ্ছে, কিন্তু এই মেশিন একাই মিনিটের মধ্যে কাজ শেষ করে ফেলে। মেশিনটাকে দেখলে মনে হয় যেন মাটির উপরে ইটের কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে। শুধু ইট দিন আর এই দানবীয় মেশিন সেগুলোকে সাজিয়ে টানা বসিয়ে ফেলবে। চীন, জার্মানি, নেদারল্যান্ডের মতো দেশে এখন পার্কে, ফুটপাত, এমনকি গ্রামের রাস্তা এইভাবেই তৈরি হচ্ছে। এই মেশিন আমাদের দেশে এলে কি হবে কল্পনা করুন তো। আমাদের দেশে একদিক থেকে রাস্তা তৈরি হয় আর আরেক দিক থেকে ভাঙতে শুরু করে। একটা রাস্তা তৈরি করতে আমাদের মাসের পর মাস, এমনকি বছর পর্যন্ত লেগে যায়। কিন্তু এই মেশিন যদি থাকতো তাহলে সেটা এক সপ্তাহে কমপ্লিট করা যেত। রিডজেন এসপি, আপনি যদি চোখের সামনে দেখেন বিশ্বাসই করতে পারবেন না, মনে হবে কেউ যেন সাদা সিল্কের কাপড় বিছিয়ে দিচ্ছে রাস্তায়। এটা কোনো সাধারণ মেশিন নয়। রেডজেন এসপি একাই 16 ফুট চওড়া কনক্রিটের রাস্তা বানিয়ে ফেলে। ঢালাই, ভাইব্রেশন, ফিনিশিং সব কিছু একসাথে করে দেয়। এটা আসলে ওয়ান ম্যান আর্মি। পৃথিবীর উন্নত দেশগুলোতে এই মেশিনকে ব্যবহার করা হচ্ছে। যেমন বর্তমানে চীনের সমস্ত রাস্তা এই মেশিন দিয়ে বানানো হচ্ছে। দুবাই এবং সৌদি আরবেও এই মেশিনকে ব্যবহার করা হয়। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ভারত এবং বাংলাদেশে এই ধরনের মেশিন চোখেও দেখা যায় না। ALJ 900। এখন আসি এমন এক দানবীয় মেশিনে যেটা দেখলে মনে হবে সায়েন্স ফিকশন সিনেমার কোনো ট্রেন, কিন্তু কাজ অবিশ্বাস্য। এটা হলো ব্রিজ মুভার। প্রায় 100 মিটার লম্বা, 580 টন ওজন আর 180টি চাকা নিয়ে এই মেশিন কয়েক হাজার টনের ব্রিজ এক জায়গা থেকে অন্য জায়গায় বসিয়ে দেয়। আমাদের দেশে যেখানে একটা ব্রিজ বানাতে 5 থেকে 10 বছর লেগে যায়, এই মেশিন থাকলে মাত্র 15 দিনেই শেষ হয়ে যেত। তাছাড়া এই ধরনের মেশিন ব্যবহার করার ফলে খরচ প্রায় 3 ভাগের 1 ভাগ হয়ে যায়। একবার ভেবে দেখুন তো, একটা ব্রিজ তৈরি করতে কত টাকা খরচ হতে পারে? যদি 100 কোটি টাকা খরচ হয়, তাহলে এই মেশিন ব্যবহার করলে সেটা 30 থেকে 40 কোটি টাকায় হয়ে যাবে। ট্রেনসার, পৃথিবীর সব থেকে শক্তিশালী খাল কাটার মেশিন ট্রেনসার। এই মেশিন একা একাই মাটি খুঁড়ে খাল তৈরি করে, আবার পাইপলাইন বসাতেও ব্যবহার হয়। ভয়ঙ্কর ব্লেডগুলো এতটাই শক্তিশালী যে 1.5 মিটার চওড়া পাথরও সহজে কেটে ফেলে আর মাটি খুঁড়তে খুঁড়তে দুই পাশে মাটিগুলোকে জমিয়ে রাখে। কল্পনা করুন, যদি আমাদের দেশে এমন মেশিন থাকতো, ড্রেন বা পাইপলাইন একদিনেই হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে এই ধরনের মেশিন কবে আসবে কেউ জানে না। ক্যাল 25 মোটর গ্রেডার। এবার আসুন এমন এক মেশিনে যাকে বলা হয় জমি সমান করা রাজা। 24 ফুট লম্বা ব্লেড নিয়ে এই গ্ল্যান্ডার যে কোনো মাটি, কনক্রিট, এমনকি বরফ পর্যন্ত একেবারে সমান করে ফেলে। মনে হবে যেন বিশাল স্কেল দিয়ে মাটি টানা হচ্ছে। এটা ছোটখাটো গাড়ি নয়, একেবারে দানবীয় মেশিন। এই গাড়ির নিচে যদি 300 কেজি পাথর পড়লেও মুহূর্তে গুঁড়ো করে ফেলে। পাহাড় হোক বা যে কোনো জায়গা, খুব সহজে রাস্তাকে সমান্তরাল করা যায় এই মেশিন দিয়ে। বিদেশের হাজার হাজার কিলোমিটারের রাস্তাগুলো এমনিতেই সমতল হয় না, এই ধরনের মেশিন ব্যবহার করার জন্যই রাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। গোমকোজি GP3। কল্পনা করুন, রাস্তা বানানো হচ্ছে, কিন্তু আশেপাশে নেই কোনো ধুলো, শব্দ কিংবা দিনের পর দিন কাজের ঝামেলা। এই GP3 machine চালাতে চালাতেই রাস্তা বানিয়ে ফেলে। শুধু এক পাশ থেকে পাথর, বালি, সিমেন্ট দিয়ে যান আর মেশিন সেগুলো মিশিয়ে নিখুঁতভাবে রাস্তা বানিয়ে দিবে। চুল পরিমাণও উঁচু নিচু হয় না। বিশ্বাস হচ্ছে না তো? জাপানে এবং চীনে এই মেশিন ব্যবহার হচ্ছে। চীন পৃথিবীর মানুষকে লুকিয়ে তাদের দেশকে এমনিতেই উন্নতি করেনি, এই সমস্ত কাজ করার জন্যই এই ধরনের অ্যাডভান্স মেশিন ব্যবহার করা হচ্ছে। জিমারম্যান H815। অবশেষে আসুন এমন এক মেশিনে যেটাকে দেখলে মনে হবে যুদ্ধক্ষেত্রে দানব রোবট। আসলে এটা রাস্তা, খাল, ড্রেনেজ সিস্টেম, এয়ারপোর্টের রানওয়ে সবই বানাতে পারে। সব থেকে বড় সুবিধা হলো এর ভেতরে থাকা স্মার্ট কন্ট্রোল সিস্টেম, যা পুরো কাজকে নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করে। চাইলে বড় হাইওয়ে বানান, আবার ছোট ড্রেনও বানাতে পারেন। এক মেশিনে সমস্ত কাজ হয়ে যায়। এই ধরনের মেশিন একটা আমাদের দেশে দরকার। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, এই সব মেশিনই উন্নত দেশগুলোকে কয়েকশো বছর এগিয়ে দিয়েছে। জাপান, চীন, জার্মানি ওরা এখন ভবিষ্যতের মতো প্রযুক্তি ব্যবহার করছে, আর আমরা এখনও পিছিয়ে রয়েছি। তবে হতাশ হওয়ার কিছুই নেই, আমাদের দেশও উন্নতির পথে। হয়তো কয়েক বছরের মধ্যে এমন দানবীয় মেশিন আমাদের দেশেও কাজ করতে দেখা যাবে। কিন্তু আমাদের দেশে সমস্যা একটাই, সারা বছর আমরা রাজনীতি নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমাদের দেশের উন্নতি কবে হবে? আপনি কি জানেন বিদেশে একটা রোড তৈরি করার পর সেই রোডটা কমপক্ষে 30 বছর, এমনকি 50 বছর পর্যন্ত একদম নতুন হয়ে থাকে। কিন্তু আমাদের দেশের রোড তৈরি হওয়ার পর কয়েক মাসের মধ্যে আবারও ভেঙে চলে যায়। এইভাবে রোডগুলো ভাঙার কারণটা কি সেটা কি জানেন? আসলে এটা জেনে শুনে করা হয়, কারণ প্রতি বছর বছর রোড তৈরি না করলে সরকারি প্রকল্পগুলো আসবে কিভাবে? একবার ভাবুন তো, আমাদের দেশে আগে রোড তৈরি হয়, তারপর সেই রোডের সাইডকে আবারও খোঁড়া হয় পাইপলাইন বিছানোর জন্য, না হলে অন্য কোনো কাজের জন্য বা ড্রেন তৈরি করার জন্য। কিন্তু নিয়ম তো আগে রাস্তার সাইডের কাজ করে নেওয়া, তারপর রাস্তা তৈরি করা, তাহলে রাস্তাটা নষ্ট হবে না। কিন্তু আমাদের দেশে পুরো উল্টোটা হয়। কারণটা হচ্ছে বছর বছর একই রোড তৈরি করে অনেক টাকা তাদেরকে ইনকাম করতে হবে। এই বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের চিন্তাধারাই আমাদের দেশটাকে পাল্টাতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন এই মেশিনগুলো আমাদের দেশে কবে আসবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি, এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।